ব্যক্তি ছিল সালাব ইবনে হাতিব। সালাব ইবনে হাতিব একটা লোক, গরিব, এটা মনোযোগ দিয়ে শুনবা, একটা গরিব লোক, তার 2 4 5টা ছাগল ছিল। তো সংসার চলতো কোনোরকম, অনেক কষ্টে চলতো সংসার। 2 4 5টা ছাগল ছিল, দুধ বিক্রি করে সে সংসার চালাইতো। সে এসে মুসলমান হল, ইমান আনলো। সে এসে ইমান আনলো মদিনা শরীফে। ইমান আনার পরে সে একদিন বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য দোয়া করেন, আমার জন্য অনেক সম্পদ হয়। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দোয়া চেও না, যেইভাবে সেইভাবেই থাকো, এটা তোমার জন্য ভালো। একদিন, দুই দিন, তিন দিন সে প্রায় সে খালি বলতো দোয়া করেন। তুমি জিজ্ঞেস কেন, তোমার সম্পদ কি করবে সম্পদ দিয়ে? সে বলল, সম্পদ দিলে এখন তো অনেক টাকা পয়সা প্রয়োজন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যুদ্ধ জেহাদ এইটা সেটা অনেক টাকা পয়সা, দিনের জন্য অনেক টাকা পয়সা দরকার। তারপরে অনেকে মুসলমান হলে টাকা পয়সা লাগে, গরিব মিসকিন অনেক আছে, আমার আত্মীয় স্বজন গরিব মিসকিন তাদেরকে দিতে হবে। যদি আমার অনেক টাকা পয়সা হতো আমি সবাইকে দিতাম, যুদ্ধ জেহাদ সব জায়গায় খরচ করতাম, ঠিক আছে। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি ওহী মোবারক ছাড়া কোনো কথা মোবারক বলেন না, কোনো কাজ মোবারক করেন না, সম্মতি প্রকাশ করেন না। তখন তাকে পরীক্ষা করার জন্য, একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য, যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ বলেন ঠিক আছে আপনি দোয়া করেন। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক তার জন্য দোয়া করলেন, ঠিক আছে তোমার ছাগল বকরি বেড়া বৃদ্ধি পাবে, যাও। সত্যি তার ছাগল বকরি বৃদ্ধি পেতে, কিতাবে লেখে বাতাস যেভাবে দ্রুত গতিতে চলে, তার বকরি ছাগল এভাবে বাড়তে থাকলো। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে মসজিদ নবী শরীফের কাছাকাছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, প্রতিদিন সোদ সে ইখতিয়ার করতো। মনোযোগ দিয়ে শুনবা, সে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ নবী শরীফে পাঠ পড়তো এবং প্রতিদিন সে সোদ মোর ইখতিয়ার করতো। তার বকরি বৃদ্ধি পেতে থাকলো। যখন বেশি বৃদ্ধি হয়ে গেল তখন থেকে জায়গা হচ্ছে না, সে একটু দূরে সরে গেল। এখন তো পাঁচ ওয়াক্ত আসতে পারে না, পাঁচ ওয়াক্ত সে আসতে, তারপর অনেক বকরি ছাগল হয়ে গেল। সে দুই ওয়াক্ত পড়ে, জোহর আসর, পাঁচ ওয়াক্ত পড়তে পারে, অনেক দূরে থাকে সে। কিন্তু আরও তার ছাগল বকরি বাড়তে থাকলো, বাড়তে বাড়তে এত বাড়লো সে আরও দূরে চলে গেল। তখন সে দুই ওয়াক্ত আসতে পারে না, তখন সে শুধু জুমার নামাজ পড়তো সপ্তাহে একদিন এসে, সপ্তাহে একদিন এসে জুমার নামাজটা পড়তো।
একদিনে আসতো সে, প্রতিদিন সে আসতে পারে না। আরও তার সম্পদ বাড়তে থাকলো, আরও দূরে চলে গেল। এখন সে জুমার দিনও আসতে পারে না, রাস্তায় দাঁড়িয়ে থাকতো। যারা যে সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু জুমার নামাজ পড়ে যেতেন, ওনার কাছে সংবাদ সে নিত। কিন্তু তার ছাগল বকরা আরও বৃদ্ধি পেল, হাজার হাজার হয়ে গেল, আরও দূরে সে চলে গেল। এখন সপ্তাহে কোনো যোগাযোগ নেই, বিচ্ছিন্ন, সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন। এই সম্পদের কারণে সে পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত পড়তে পারে না, জুমা পড়তে পারে না, সবর থেকে সে মাহরুম হয়ে গেল। নাউজুবিল্লাহ। এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি সম্পদ চেও না, সম্পদ কিন্তু সবাই বরদাস্ত করতে পারে না, সম্পদ সবাই বরদাস্ত করতে পারে না। অনেকের সম্পদ হলে তার ইমান থাকে না, সবাই বরদাস্ত করতে পারে না, তুমি সম্পদ চেও না। কিন্তু তারপর সে চেয়েছে, ঠিক আছে, এখন সে তো অনেক দূরে চলে গেছে। এরপর যখন আয়াত শরীফ নাজিল হইল, জাকাতের ফরজ হইল, খুজ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুম তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি ইন্না সালাতাকা সাকানুন আল্লাহু সামিউন আলিম। এই আয়াত শরীফ নাজিল হলো, যা জাকাত ফিতরা সব আপনি গ্রহণ করুন, তাদের মাল পবিত্র করুন, তাদেরকে ইসলাহ করুন, দোয়া করুন, ইহকাল পর কামিয়াবি হাসিল হবে, ইত্যাদি ইত্যাদি। আয়াত শরীফ নাজিল হয়ে গেল। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কিরাম আদেশ করলেন যে আপনাদের প্রতি জাকাতের আয়াত শরীফ নাজিল হয়ে গেছে, আপনারা জাকাত দেন। টাকা পয়সার কত জাকাত দিবেন, স্বর্ণ চান্দির কি দিবেন, গরু ছাগলের কি দিবেন, সব বলা হলো, উঠ বলে দিলেন। এবং যারা দূরবর্তী ছিলেন যারা, ওনাদেরকে সাহাবায়ে চিঠি দিয়ে পাঠালেন, চিঠি লিখে পাঠালেন যে এইভাবে তোমাদের জাকাত দিতে হবে, সব কাগজে কলমে লিখে পাঠালেন প্রতিনিধি। তো ওনারা সবাই গেলেন, প্রতিনিধি গেলেন, যে যার যার কাছে গেলেন সবাই খুশি হয়ে সন্তুষ্ট চিত্তে জাকাত দিলেন। তো সালাবা যে এলাকা থাকে সেখানে সে এলাকা পাঠানো দুটা কাউম ছিল, জোয়াইনা এবং সালিমা বলে, সোলাইমা বলে, দুই রকম যাই হোক বলা হয়, দুইটা কাউম ছিল, তাদের কাছে পাঠাইলেন, সালাবার কাছে পাঠাইলেন লোক জাকাতের জন্য। তো অন্যান্য যারা আছে তারা তো সবাই খুব খুশি। তো সালাবার কাছে যখন গিয়ে পৌঁছলো, যখন এটা দেওয়া হলো, দেখো যে তোমার তো সম্পদ অনেক, তোমাকে জাকাত দিতে হবে, এটা মনোযোগ দিয়ে শুনবা। দেখো, এটা সে দেখে চিঠি পড়ে সে বলল, আপনি বলেন কি, এটা তো কাফেরদের মতন জিজিয়া করার মতো, নাউজুবিল্লাহ।
এটা তো কাফেরদের জিজিয়া করের মতো, নাউজুবিল্লাহ। এত জাকাত দিতে হবে, এটা দিতে হবে, সেটা দিতে হবে, নানান চুচারা কিলোকাল করা শুরু করলো, নাউজুবিল্লাহ। তো ওই যে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা দুজন গেছিলেন, বলে তুমি জাকাত দিবে না দিবে না? আচ্ছা ঠিক আছে, আমি পরে চিন্তা করব, দিব না দিব। এবং সে অনেক অশালীন কথাবার্তা বলল, নাউজুবিল্লাহ। আসলে লানত পড়ে গেছে। ওই যে কারুন যেমন বলেছিল, কারুনে তো অনেক সম্পদ হয়েছিল, অনেক লম্বা ওয়াকিয়া, অনেক সম্পদ ছিল। হযরত কালিম আলাইহিস সালাম বলে তুমি জাকাত দাও, তার জাকাত চলে 1000 টাকা 1 টাকা, 1000 টাকা 1 টাকা জাকাত। তাতেও সে দেখলো তার অনেক জাকাত হয়ে যায়। সে তখন মানুষকে বলল, আরে আসলে হাকিকত হযরত কালিম আলাইহিস সালাম উনি আমার সম্পদ আত্মসাৎ করতে চান, নাউজুবিল্লাহ। ঠিক সালাবা এরকমই কথা বলছে, নাউজুবিল্লাহ। অনেক চুচারা। তো ওনারা বললেন ঠিক আছে তুমি চিন্তা করো, আমরা অন্যখানে যাই। সে বলল ঠিক আছে। ওনারা অন্য জায়গায় গেলেন, সবাই খুব খুশি। যত জাকাত দিতে বলা হয়েছে ওনারা তার চেয়ে দ্বিগুণ দিতে রাজি। ওনারা বললেন না, আমরা নিতে পারবো না। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা বলেছেন তার বাইরে একটা আমরা নিতে পারবো না। যেরকম বলেছেন আমরা সেরকম নিব। যদি আপনি বেশি দিতে চান আমাদের সাথে চলেন, আমাদের সাথে যে আপনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে সরাসরি পেশ করেন, তিনি যদি কবুল করেন তাহলে আমরা নিতে পারবো না। তো সবাই কিন্তু সেভাবেই প্রস্তুত হলেন। আবার সালাবার কাছে ওনারা গেলেন, কি ব্যাপার তোমার জাকাতে কি চিন্তা করতো? সে আবার একই পূর্বের মতো কথাবার্তা বললো, নাউজুবিল্লাহ। ওনারা সবাই অসুন্দর একটা যেটা মালুন হয়ে গেছে, এটা বলে কি এলোমেলো কথাবার্তা, এটা কাফেরদের মতো জিজিয়া করু মুখ তমুক যত অশ্লীল কথা, নাউজুবিল্লাহ, কারণের মতো। তো ওনারা ঠিক আছে তোমারটা তুমি চিন্তা করো, আমরা চলে যাচ্ছি, ঠিক আছে। সেও বললো যে আপনারা যান, আমি চিন্তা ভাবনা করি কতটুকু দেওয়া যায় না দেওয়া যায় সেইভাবে দিব, নাউজুবিল্লাহ। অথচ এখানে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি লিখিত আকারে এটা পাঠিয়েছেন, এখানে চুচারা করার কোনো সুযোগ নাই, কিন্তু সেখানে চুচারা করলো, নাউজুবিল্লাহ। ওনারা তো রওনা হয়ে গেলেন। এদিকে মসজিদে নববী শরীফে ওনার পৌঁছার আগে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বলতেছেন, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা, সালাবা ধ্বংস, সালাবা ধ্বংস, সালাবা ধ্বংস। যাই হোক, তো ওনারা গিয়ে পৌঁছলেন। ওই অন্যান্য সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু ওনারা গেলেন সব মাল সামান নিয়ে। ওনারা বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা তো এই যে জাকাতের এগুলি দিয়েছেন, এটা জাকাতের সম্পদ, ওনারা অতিরিক্ত দিতে চান, অনেক এনেছেন, কেউ 2 গুণ 3 গুণ।
তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যাকাত যা আছে তাই থাকবে, এখন যদি তারা এটা আমাকে হাদিয়া দিতে চায় তাহলে দেখ, ঠিক আছে। ওনারা খুশি হয়ে হাদিয়া হিসেবে দিয়ে গেলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সালাবারটা তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর তো জানেনি, তারপর ওনারা যা বলার বললেন, ঠিক আছে। এর কয়েকদিন পরে মসজিদ নববী শরীফে একটা আয়াত শরীফ নাজিল হলো। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর উনি নসিহত করতে ছিলেন, এই সমস্ত সম্পর্কে আয়াত শরীফ নাজিল হলো। কি আয়াত শরীফ? অমিনহুম মান আহাদাল্লাহ, অমিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না লানাকুনান্না মিনাস সালিহিন। ফালাম্মা আতু মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। ফাআকাবাহুম নিফাকান ফি কুলুবিহিম ইয়াওমা ইয়ালকাউনাহু বিমা আখলাফুল্লাহ মা ওয়াদুহু ওয়া বিমা কানু ইয়াকযিবুন। আয়াত শরীফটা নাজিল হলো মসজিদ নববী শরীফে। অর্থ হচ্ছে, যিনি খালিক, যিনি মালিক, বলছেন, মিনহুম মান আহাদাল্লাহ, তাদের মধ্যে অনেকেই ওয়াদা করেছিল আল্লাহ পাক ওনার সাথে, লাইন আতানা মিন ফাদলিহি, যদি আল্লাহ পাক আমাদের অনেক সম্পদ দান করেন, লানাসাদ্দাকান্না লানাকুনান্না মিনাস সালিহিন, আমরা অনেক দান খয়রাত করব, করে আমরা নেককার হয়ে যাব। এটা মনে শুনবা সবাই, এটা শুধু সালাবার জন্য না, অনেকের জন্য, এখনো এখানে তোমাদের অনেকের জন্য হইতে পারে, এটা মনে রাখবা। আল্লাহ পাক বলতেছেন, অমিনহুম মান আহাদাল্লাহ, অনেকে আল্লাহ পাক ওনার কাছে ওয়াদা করেছিল, লাইন আতানা মিন ফাদলিহি, যদি আল্লাহ পাক আমাদেরকে অনেক সম্পদ দান করেন, লানাসাদ্দাকান্না লাকুনান্না মিনাস সালিহিন, তাহলে অবশ্যই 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 আমরা অনেক দান খয়রাত করব, করে নেককার হয়ে যাব আমরা। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আল্লাহ বলতেছেন, ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি, ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ মুরিদুন। আল্লাহ পাক ইরশাদ করেন, আমি যখন তাদেরকে মাল দিলাম, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দোয়ার সম্মানার্থে আমি তাদেরকে মাল সম্পদ দিলাম, বাখিলু বিহি, তারা বখিলি করলো, কাঞ্জুসি করলো, খয়রাত কিন্তু দান খয়রাত করলো না, ওয়া তাওয়াল্লাউ, এবং দান করতে ফিরে গেল, ওয়া মুরিদুন, এমনকি অস্বীকার করলো, নাউজুবিল্লাহ। যেমন এই সালাবা অস্বীকার করলো, সে ওয়াদা করেছিল অনেক দান খয়রাত করবে, তার মতো আরো অনেকে, সে তো দান খয়রাত তো করলোই না, বখিলি করলো, এবং সে ফিরে গেল, শুধু ফিরে গেল না, দিতে অস্বীকার করলো, নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন, ফাআকাবু নিফাকান ফি কুলুবিহিম, এই বদ আমলের কারণে তাদের অন্তরের মধ্যে নেফাকি পয়দা হয়ে গেল।
ইলা ইয়াউমি ইয়ালকাউনাহু, সাক্ষাতের দিন কিয়ামত পর্যন্ত। ইবলিসে যেমন ইবলিস মালুন হয়ে গেছে, ইন্না আলাইকা লানত ইলা ইয়াউমিদ্দিন, অনন্তর জন্য লানত, ঠিক এই সমস্ত লোকগুলির মধ্যে আল্লাহ পাক বলছেন তাদের অন্তরে কলবের মধ্যে নেফাকি পয়দা হয়ে গেল, মুনাফিকি পয়দা হয়ে গেল। ফি কুলুবিহিম ইয়াউমা ইয়ালকাউনাহু। কেন? বিমা আখলাফুল্লাহ মা ওয়াদুহু, কারণ তারা যা যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ ওয়াদা করেছিল, সে ওয়াদা তারা পুরা করেনি, অস্বীকার করেছে। বিমা কানু একজন মিথ্যারোপ করেছে, নাউজুবিল্লাহ। খুব ফিকির করবা, সবাই মনোযোগ দিয়ে শুনবে এগুলি। আল্লাহ পাক বলতেছেন অনেকে তো সম্পদ ছিল না, দোয়া চেয়েছে, আমি সম্পদ দিয়েছি, এখন সম্পদ দেওয়া তারা বলেছিল সম্পদ অনেক দান খয়রাত করবে, নেককার হয়ে যাবে, কিন্তু তারা একটা পয়সা কিন্তু দান খয়রাত করে নাই। তো বলা হয়েছিল তার দান অস্বীকার করেছে এবং মুখ ফিরিয়েছে, অস্বীকার করেছে, তার জন্য তাদের মুনাফিকি পয়দা হয়ে গেছে অনন্তকালের জন্য। যেহেতু তারা ওয়াদা রক্ষা করেনি, তারা মিথ্যারোপ করেছে। এটা মনে রাখবে, এটা কিন্তু কেউ বুঝবে না, এটা মনে রাখবে। অনেক এরকম খুঁজলে পাওয়া যাবে, আমাদের এখানে অনেক আছে, অনেকে দোয়া চেয়েছে, সম্পদশালী ছিল, কিন্তু এখন তাদের মুনাফিক হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কারণ সে নিজেও বুঝে না, সে দান করে।